হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
আমি তো মশলা
এটি খুবই ভালো কথা। যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিচার হবে এ দেশের মাটিতে। আসুন আমরা প্রতিবেদনটি সম্পূর্ণ দেখি। আর ধন্যবাদ IndependentTV আপনাকে।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার।
দুই গ্রেপ্তার দেখিয়ে আদাবর থানায় হস্তান্তর করেন। পরে রাত একটার পর ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয় তাকে। আজ তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে আদাবর থানা পুলিশ। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে তিনি পলাতক ছিলেন। মেহেরপুর এক আসনের সংসদ সদস্য ছিলেন ফরহাদ হোসেন। এর আগে উনিশে আগস্ট ফরহাদ হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে মেহেরপুরে একটি মামলা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী হাসনাত জামান।
এটি খুবই ভালো মেহেরপুরের এমপিকে ধরার জন্য ধন্যবাদ সকলকে। তো আশা করি এরকমভাবে বাংলাদেশ এগিয়ে যাবে।